এই আপনাকার বিধায়ক যে বিধানসভায় গিয়ে একদিনও আপনাকার হয়ে কিছু চাইনি যে বিধানসভায় গিয়ে একদিন আমনাগার পক্ষে কোনো কথা বলেনি আমনগর উন্নয়নের পক্ষে কোনো কথা বলেনি তাকে গঙ্গায় বিসর্জন দিন আমাদের রায়সভার এমএলএ কে বিধানসভায় পাঠানোর ব্যবস্থা করুন আমরা করে দিচ্ছি আমনাগার উন্নয়নকে ত্বরান্বিত করার পাশাপাশি এই আমনাগাকে বম গুলি সন্ত্রাস মুক্ত করে কলমের লড়াইকে আমরা আয়সএফ ত্বরান্বিত করব আর এই লড়াইয়ে এই কুচিয়াপাড়া সন্ত্রাস কবলিত এলাকা থেকে এই লড়াই শুরু হবে আগামী দু হাজার ছাব্বিশে যে বমগুলি নিয়ে সন্ত্রাস করতে আসবে বুদ্ধকল করতে আসবে তাকে বুঝে নেওয়া হবে আপনার আমার সাধারণ মানুষের ন্যাজ্য অধিকারের কথা বলতে গিয়েছিলেন তাই পুলিশ তাকে গ্রেফতার করেছে এই পুলিশ যখন বিজেপির কোস্তব বাগছি জুতো দেখায় পুলিশকে পুলিশ তখন হাসে যখন সুবেন্দ অধিকারী কলকাতার পুলিশ কমিশনারকে ওয়াস্রব ভাষায় খিস্তি দেয় তখন পুলিশ কিছু করে না যখন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল পুলিশের মা বোন তুলে দেয় তখনও পুলিশের কিছু করার মূলধ হয় না আর যখন নওসাদ সিদ্দিকি পুলিশের সামনে হাত জোড়ো করেন তখন পুলিশ তাকে গ্রেপ্তার করে তাকে পেটে ঘুষি মারে এর থেকেই যায় মমতা ব্যানার্জি কাকে ভয় পায় বিজেপি না আইএসএফ কে এর থেকেই বোঝা যায় মমতা ব্যানার্জি কাকে ভয় পায় শুভেন্দু অধিকারী না নওসাদ সিদ্দিকি যতই বলুক আমরা বিজেপির বিটিম তৃণমূল বলে আমরা বিজেপির বিটিম বিজেপি বলে আমরা তৃণমূলের বিটিম। আসলে যখন যার বিরুদ্ধে কথা বলি তখন সে তারটা বলে দেয় আমরা সাধারণ মানুষের পক্ষে আইএসএফ সাধারণ মানুষের পক্ষে আপনার আমার পক্ষে আজকে ওয়ার্কাপ সংশোধনী বিল এটা শুধুমাত্র একটা বিল নয় আজকে আমাদের এটা শান্তি সম্প্রীতির পশ্চিমবঙ্গ সেইখানে শান্তি সম্প্রীতির ওপর যেমন আঘাত আমাদের ঐতিহ্যের ওপরে আঘাত আমাদের সামাজিকভাবে আমাদের ওপরে আঘাত আজকে আমাদের মসজিদ মাদ্রাসা এতিমখানার সম্পত্তি কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার এই বিল বিজেপি সরকার নিয়ে এসেছে আর যখন তার বিরুদ্ধে আপনি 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 পশ্চিমবঙ্গে ভারতবাসী ভারতবর্ষের একজন নাগরিক হিসাবে তখন পশ্চিমবঙ্গে তার বিরোধিতা করবেন মমতা বলবেন আমি সহ্য করব না আমার চেয়ে বড় শত্রু কেউ হবে না এবং উনি সেটা প্রমাণও করে দিলেন গত পরশু যে মুসলিমদের মমতা ব্যানার্জির চেয়ে বড় শত্রু মুসলিমদের কেউ নেই তাই জন্য উনি মুসলিম একাধিক রাজনৈতিক অরাজনৈতিক নেতৃত্বদেরকে গ্রেপ্তার করলেন শুধু আইসএফ নেতৃত্বদেরকে নয় আপনারা দেখেছেন বিভিন্ন রাজনৈতিক ও রাজনৈতিক দলের নেতৃত্বরা ছিলেন তাদের উপর থেকে গ্রেপ্তার করলেন আর তারপরের দিন একাধিক ধারায় মামলা দিয়েছিলেন একাধিক নন বেলেবেল সেকশন দিয়েছিলেন তারপরের দিন একটাও প্রমাণ করতে পারলো না পুলিশ কোর্ট থেকে বেকসুর খালাস পেলেন নিঃশত্ব জামিন পেলেন আমাদের চেয়ারম্যান সহ নেতৃত্বরা এই কুচিয়াপাড়া আমি শুনছিলাম আমাকে আগেও রিপোর্ট আছে আমাদের কাছে যে কখনো ভোট হয় না ভোটে অবাধ সন্ত্রাস হয় তাই আমরা ব্যানারে আজকে লিখেছি যে বম গুলি সন্ত্রাস মুক্ত আমডাঙ্গা চাই বম গুলি সন্ত্রাস মুক্ত আমাদের কুচিয়াপাড়া চাই আর এই বম গুলি সন্ত্রাস মুক্ত করতে হলে এই কলম দিয়েই করতে হবে এই পেন দিয়ে করতে হবে সেটা আমাদের নস্বাস্থ্যের দিকে আমাদের বিধায়ক শিখিয়েছেন তাই আজকে আমরা শুধুমাত্র পথসভা আমাদের বক্তব্য নয় এই গ্রামের ছাত্র ছাত্রীদের হাতে ছোট ছোট কুড়িদের ফোটাবাস সংগ্রামকে ত্বরান্বিত করতে আমরা আমাদের মঞ্চ থেকে খাতা পেন উপহারও দেব এই খাতা পেন উপহার দেওয়ার মধ্য দিয়ে আমরা এই বার্তা আজকে কুচিয়াপাড়া পাড়া সহ আমডাঙ্গা সহ সারা পশ্চিমবঙ্গের মানুষকে দিতে চাই যে এসে বম গুলির রাজনীতি বম বারুদ গুলির রাজনীতি থেকে বেরিয়ে এসে আমার আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষিত করতে চাই আজ এই কথা এই বার্তা আমরা আমাদের পথসভার মঞ্চ থেকে দেব পাশাপাশি এই তাম এরিয়ায় যদি বোম গুলি বারুদ মজুদ হয় ভোটের আগে আপনারা আমাদেরকে খবর দেবেন আমরা ঠিক জায়গায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফন্টের সাধারণ সম্পাদক যে কথা বলছিলাম যদি আপনাদের এলাকায় কোথাও বোম গুলি বারুদ মজুদের খবর পান এখানে আমাদের আমডাঙ্গায় সাইন আছে সাইন অটো গজবন্ধে বাড়ি গজবন্ধের যিনি আমাদের মেম্বার আছেন তার ছেলে আপনারা ওর নাম্বারও নিয়ে রাখবেন আমাদের সাধনপুরের অন্যান্য নেতৃত্বরা তো আছে আমরা পুলিশের নাম্বারও আপনাকে দিয়ে দেবো শুধু ফোন করে খবর দেবেন কোন জায়গাটায় বমগুলি বারুদ তৃণমূল মজুত করছে সেই দিন রাতেই রেড করাবো সেই দিন রাতেই সেগুলোকে বাজেয়াপ্ত করাবো আমডগায় যা হওয়ার হয়ে গেছে কুচিয়াপাড়ায় যা হওয়ার হয়ে গেছে আগামী দু সালের নির্বাচন একটা বমগুলির শব্দ আমডাঙ্গায় আমরা শুনতে চাই না এই শপথ আজকে আমরা কুচিয়াপাড়ার এই সন্ত্রাস কবলিত মাটি থেকে নিচ্ছি কুচিয়াপাড়াতেও কেউ যদি সন্ত্রাস করতে আসে তাকে পোস্টারে বেঁধে রাখবেন বেঁধে রেখে পুলিশকে ফোন করবেন বাকিটা আমরা বুঝে নেবো আমরা এসে বুঝে নেবো আমাদের অফিসার বিশ্ববিদ্যালয় বুঝে নেবেন যে সন্ত্রাস করতে আসবে আর আমাদের চেয়ারম্যানও বলেছেন কালিয়াগঞ্জে যখন একজন ক্লাস ফোরে যেটা তো অমানুষ কত কথা বলবো এদের বিরুদ্ধে কমানুষ না হলে কখনো তিন জিতে গেছিস তারপরে বিজয় মিছিল থেকে এমন বোমা মারলো যে একটা ক্লাস ফোরের বাচ্চা সে প্রাণ হারালো তার এখনো বিচার হয়নি সেখানে আমাদের চেয়ারম্যান গিয়ে আপনারা শুনেছেন তিনি বলেছেন যে আপনারা আপনাদেরকে মারতে বাইরে থেকে লোক আসবে না আপনার এলাকার লোকই আপনাকে মারবে তাই প্রয়োজনে এক বেলা রোজা রাখুন কিন্তু আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষিত করুন কথাই বলেছেন আমরাও সে কথা বলছি স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে আইএসএফ পক্ষ থেকে যে আপনারা প্রয়োজনে এক বেলা রোজা রাখুন কিন্তু আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষিত করুন তা না হলে এই সরকার আগামী দিনে আমার আপনার শুধু মাদ্রাসা মসজিদ কেড়েই খান্ত হবে না এরা স্বাস্থ্য কেন্দ্র কেড়ে নেবে এরা শিক্ষা কেন্দ্র কেড়ে নেবে আপনার এলাকার স্কুলকে বেসরকারিকরণ করে দেবে আপনার এলাকার স্বাস্থ্য কেন্দ্রকে বেসরকারিকরণ করে দেবে সেখানে শিক্ষা থাকবে না স্বাস্থ্য থাকবে না আর যা থাকবে তা আপনাকে পয়সা দিয়ে কিনতে হবে ফ্রিতে আপনি সরকারি পরিষেবা পাবেন না স্বাস্থ্য কেন্দ্রে আর স্কুলেও পড়াশোনা করতে পারবেন না তাই এই তৃণমূলের বিরুদ্ধে জবাব দেওয়ার এই দু হাজার ছাব্বিশে আপনাদের কাছে শেষ সুযোগ এই দু হাজার ছাব্বিশে এই আপনাদের বিধায়ক যে বিধানসভায় গিয়ে একদিনও আমনাকার হয় কিছু চাইনি যে বিধানসভায় গিয়ে একদিনও পক্ষগুলো কথা বলেনি আমার উন্নয়নের পক্ষে কথা বলেনি আমাদের বিধানসভায় পাঠানোর ব্যবস্থা করুন আমরা দিচ্ছি উন্নয়নকে ত্বরান্বিত করার পাশাপাশি এই আমনাগাকে গুলি সন্ত্রাস মুক্ত করে কলমের লোককে আমরা আয়স এর ত্বরান্বিত করবো আর এই লড়াইয়ে এই কুচিয়াপাড়া সন্ত্রাস কবলিত এলাকা থেকে এই লড়াই শুরু হবে আগামী দু হাজার ছাব্বিশে যে বোমগুলি নিয়ে সন্ত্রাস করতে আসবে বুথ দখল করতে আসবে তাকে বুঝে নেওয়া হবে ছেড়ে দেওয়ার কোনো ব্যাপার নেই যারা সন্ত্রাস করেছেন ভোটের রেজাল্টের পরে বাড়ি ভেঙে দিয়েছেন ক্ষেতের পর ক্ষেত লুট করেছেন আরও বাড়ি থেকে জিনিসপত্র লুট করে নিয়ে গেছেন তাদেরকে সাবধান করে দিতে চাই দু হাজার একুশের রায়শেফ আর দু হাজার পঁচিশে মধ্যে আকাশ পাতাল তফাত দু হাজার পঁচিশে এমন আপনাকে শিক্ষা দেবে সন্ত্রাস করা তো দূরের কথা বাড়ি থেকে বার হতে পারবেন না আগামী দিনে তাই যারা এখনো চিন্তা ভাবনা করছেন ভোট লুট করবো আমডাঙ্গার ভোট লুট করে আবার রফিকুর রহমানকে এম করে পাঠাবো বিধানসভায় তারা এখন থাকতে সাবধান হয়ে যান আর এখন থাকতে প্রয়োজন বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দিন কারণ আগামী দিনে এই আজকে কুচিয়াপাড়া শুধু একটা বুথে একটা দুটো বুথ মিলে যে মানুষ আজকে বেরিয়েছে আগামী দিনে সারা আমডাঙ্গা নিয়ে যখন আমাদের চেয়ারম্যান এসে মিছিল করবেন মিটিং করবেন তারপর থেকে আর আমাদের এমএলএ কেউ খুঁজে পাওয়া যাবে না আপনারা তো কোন ছাড় আর আপনারা আপনাদের নেতাদের কোথায় বুথে বুথে ঝামেলা করছেন মারপিট করছেন যেটা আমাদের চেয়ারম্যান বলেন যে আপনারা ঝামেলা করবেন এমএলএ এমপি তারা গাড়ির কাঁচ তুলে এসে চালিয়ে পালিয়ে যাবে আপনার ঝামেলায় অংশগ্রহণ করবে না আপনি মার খাবেন আপনি আবার পাল্টা খাবেন আপনি মরবেন ওদের কিছু এসে যায় না যেদিন ওরা নিজেরা ঝামালি করবে যেদিনকে ওরা নিজেরা মারপিট করবে ওরা নিজেরা বমগুলি হাতে নিয়ে লুট করবে সেদিন আপনারা ওদেরকে দেখে এটা করবেন যতদিন ওরা না করছে আপনারা কিসের তো বড় হুনু হয়ে গেছেন যে আপনারা একে মারবেন তাকে মারবেন কেসটা খেয়ে তো আপনিই জেলে যাবেন পার্থ চ্যাটার্জি জেলে যদি প্রিয় মল্লিক জেল খেটে এসেছে অনুব্রত মন্ডল জেল খেটে এসেছে আজকে মন্ত্রী হেভি ওয়েট মন্ত্রীরা জেলেছিল আর আপনি যারা বুথের নেতা ভাবছেন আজকে দুটো বোম মেরেছি ঠিক আছে যেদিন আমরা ক্ষমতায় আসব বা যেদিনকে পালাবাদল হবে সেদিনকে কোথায় যাবেন আরাবুল কোথায় এখন আর